সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। 1432 আপটন পার্ক বিজনেস সেন্টারে যে এমন ভাবে আমাদের সামনে আসবে, এটা আমাদের কল্পনা অতীত হয়ে গেছে আর কি, মানে ভাবতে পারিনি। সো 1400 বৈশাখের শুরুটা খুব ভালো মতো হয়ে গেছে। আজকে দেখেছেন যে মানে আকাশ খুব মেঘলা, পুরো বাংলাদেশের বৈশাখের মতো কালবৈশাখী একটা ঘন ঘটা, কিন্তু তার মধ্যেও যে এত এত মানুষ আজকে আপটন পার্কের এই বিজনেস সেন্টারে জড়ো হয়েছে, তাদের প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ কৃতজ্ঞ। আমাদের যে আজকে বৈশাখী ফেস্টে যারা আমাদেরকে সাড়া দিয়েছে, প্রত্যেকটা মানুষকে আমাদের মনের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি যে বৈশাখী ফেস্ট একটা সাকসেসফুল ইভেন্ট হলো সবশেষে।
শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষ। আজকে আমাদের এখানে একটা মেলার আয়োজন করা হয়েছে এন্ড আমি অর্গানাইজার ছিলাম। এত অনেক কষ্ট করার যে ফলটা আজকে সফল হয়েছে এন্ড সবাই অনেক এনজয় করছে, অনেক মানুষ হয়েছে এখানে। এন্ড সত্যি কথা বলতে এখানে আসলে মনে হয় আমরা এক টুকরো বাংলাদেশ দেখতে পাচ্ছি এন্ড বাংলাদেশের সবকিছু এখানে আমরা এনজয় করতে পারতেছি। এন্ড সত্যি সত্যি ভালো লাগতেছে সবার সাথে একসাথে বাঙালি একটা পরিবেশে নিজেদের বাংলাদেশকে খুঁজে পাওয়ার জন্য।
হ্যাঁ, আমাদের বিদেশের মাটিতে যে এত সুন্দর অর্গানাইজ করে এত বড় একটা প্রোগ্রাম করতে পারে, আর এত সুন্দর ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, কিন্তু সবকিছু মিলিয়ে অসাম লাগছে। আর গানগুলো তো সেই ছিল। আর আমার মনে হচ্ছে আমি নতুন করে বাংলাদেশে চলে এসেছি, সব মিলে খুবই ভালো লেগেছে।
আমি thank you জানাতে চাই অর্গানাইজারদেরকে, কারণ তারা অনেক সুন্দর একটি প্রোগ্রাম এখানে রেখেছে আমাদের সবার জন্য। নর্মালি আমরা সবাই অপেক্ষা করি বড় একটি মেলার জন্য, যেটা নর্মালি সামার টাইমে হয় জুনে বা জুলাইতে, বাট এর আগেই এবার আমরা একটি মানে পেয়ে গেলাম একটি ছোট একটি ডেমো। সো এটা নিয়ে আমি অনেক হ্যাপি।
ভালোই লাগছে, প্রথমবার মেলায় আসলাম। লন্ডনে আসার পরে এই ধরনের কোনো অনুষ্ঠানে আসা হয় নাই, এটাই প্রথমবার। ভালোই লাগছে।
হ্যাঁ, ভালোই।
হ্যাঁ, অবশ্যই, মানে বিদেশে এসে হ্যাঁ, সবার সাথে দেখা হচ্ছে, অনেক বাঙালি ভাই বোন, ভালো লাগছে আসলে।
বিদেশে এসে এরকম পরিবেশ পাওয়াটা খুবই টাফ, বাট এখানে এসে ভালো লাগছে।
Definitely you are pretty much successful. আমরা এটা করার উদ্দেশ্য হচ্ছে কি জায়গাটাকে চিনানোর জন্য। আপটন পার্ক আমার মনে হয় এটা first ever we arrange something like that. এটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের আপটন পার্ক যে বিজনেস ওনার অ্যাসোসিয়েশন থেকে করা হয়েছে। তো আমরা সবাই অক্লান্ত চেষ্টা করছি এটাকে যেভাবে সাকসেসফুল করা যায়। Finally you can see that there so many people out there, still people waiting outside the gate, they cannot getting in. We try to give a stoppage just to accommodate people here.
ধন্যবাদ আশা নিউজকে। আজকের আপনারা দেখছেন পিছনে এত মানুষ আসছে বৈশাখী ফেস্ট, প্রথমবারের মতো বৈশাখী ফেস্ট ব্যানারে আপটন পার্কে ওপেন এয়ার কনসার্টটি আমি চিন্তা ভাবনা করে অর্গানাইজ করেছি এবং অর্গানাইজিংয়ে যারা আমাকে সাহায্য সহযোগিতা করেছে, বিশেষ করে যে এই হাবটি আপনারা দেখছেন আপটন পার্ক 34 আপটন পার্ক বিজনেস hub, এখানের যারা রয়েছেন তত্ত্বাবধানে তারা এই জায়গাটি আমাদেরকে দিয়েছেন এই মেলাটি করার জন্য। আর প্রথমবার একটা হিস্ট্রি যেটা হচ্ছে যে এই প্রথমবারের মতো গ্রিন স্ট্রিটে বাঙালিদের মনে হয় না কেউই করেছে এরকম ওপেন এয়ার কনসার্ট প্লাশেট গ্রোভে। আর এই বৈশাখী ফেস্টটা করার উদ্দেশ্য একটাই, আমরা বাংলাদেশি এবং বাংলাদেশের ফেস্টিভ্যাল, বাংলাদেশের কালচার, বাংলাদেশের সংস্কৃতিকে ধরে রাখার জন্য আমরা এই সময়টা, এই বৈশাখ আসলেই বাংলা, বাংলা ভাষা, বৈশাখী সবকিছু মিলিয়ে আমাদের উদ্দীপনায় আমরা মেতে উঠি। কারণ এই একটা সময়ে এই 2-3 মাস যে সামারটা আসে তখন আমরা অনেক ধরনের প্রোগ্রাম, বড় বড় প্রোগ্রাম হয়ে থাকে এবং দূর দূরান্ত থেকে, লন্ডন সহ লন্ডনের বাইরে দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো আমি খুব স্বল্প সময়ের মধ্যে এটা করেছি এই কারণে যেটা ওয়ান টেস্ট একটু করে দেখি, তারপরে তো আমরা রেগুলার এটা করবো। আমরা যেটা আমি যতটুকু মনে করছি যে সবারই আসলে একটা আশা হয়েছে। এখানে আমার সাথে অনেকেরই কথা হয়েছে যে আমি মানুষ জায়গা দিতে পারছি না, বারবার আমাকে ব্রেক দিতে হচ্ছে, কারণ মানুষ এতই যে আমাকে বের করতে হচ্ছে এই ছোট্ট পরিসরে। যদিও ছোট্ট পরিসর না, এখানে প্রায় রয়েছে প্রায় 600-700, প্রায় 1000 মানুষের মতো, এবং আসছে এবং যাচ্ছে। সো এরকম মেলা, এই যে বাঙালি মিলন মেলা, বাঙালিদেরকে একসাথে যে করেছি, এটা আমার সবচেয়ে বড় সার্থকতা এই মেলায় আমি যেটা করেছি আজকে। আর ভবিষ্যতে আমি এরকম আরো বড় বড় মেলা করব ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন।